যখন বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে উত্তরণ হচ্ছে, ওনার যে মানে দ্বিতীয় সামরিক ফরমান, এটার দ্বাদশ সংশোধনী উনিশশো আটাত্তর সালের উনিশে এপ্রিল সম্ভবত, ওই ওইটার ভিতরে স্পষ্ট লেখা আছে যে উনি একটা গণপরিষদ করতে হবে এবং ওই গণপরিষদ একই সাথে গণপরিষদ এবং আইনসভা হিসেবে কাজ করবে। আমরা কিন্তু ঠিক সেম জিনিসটা চেয়েছি, কারণ আপনি খেয়াল করেন বাকশাল থেকে যখন আপনি গণতন্ত্রের উত্তরণ করতেছেন তখন যদি আপনার গণপরিষদ লাগে, একজন সামরিক বাহিনী থেকে আসা রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান যদি এটা বুঝতে পারে, আপনারা যারা গণতন্ত্রের কথা বলতেছেন, আপনারা গণতন্ত্র করতে করতে, সংবিধান করতে করতে, আইন করতে করতে একেবারে দেশের দেশ জাতিরা বুঝাই ফেলতেছেন সব কিছু, এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা ছোট মানুষ, আমরা বুঝি টুঝি না, আমাদের অভিজ্ঞতা নেই। ঠিক আছে ভাই, আমাদের অভিজ্ঞতা নেই, তো আমরা তো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে অভিজ্ঞতা নিচ্ছি। আপনি সে তাহলে কি উনি ভুল ছিলেন? জিয়াউর রহমান ভুল নাকি সালাউদ্দিন সাহেব ভুল, এটা আসলে আমরা কীভাবে ডিসাইড করবো? আমি তো পরিষ্কারভাবে বুঝি আমার অভিজ্ঞতা, যুক্তি এবং ইয়ে দিয়ে, যদিও সালাউদ্দিন সাহেবের রাজনীতি এবং আইনের অভিজ্ঞতা বেশি, কিন্তু অবশ্যই জিয়াউর রহমান ওইখানে ঠিক ছিলেন। কারণ আপনি খেয়াল করেন, উনি কিন্তু বুঝতে পারছিলেন যে বাকশাল থেকে গণতন্ত্রের উত্তরণ, এটা আপনাকে গণপরিষদে যেতে হবে। আমরাও কিন্তু একটা সেকেন্ড ফেজের বাকশাল থেকে গণতন্ত্র উত্তরণের ফেজে আছি, তো অবশ্যই আমাদেরকে ওই জায়গাতে যেতে হবে। আমি মনে করি বিএনপিকে তার ইতিহাস মনে রাখা দরকার।